এটা লেডিস আইটেম।
লেডিস, এটা কত বছরের কালেকশন?
এটা আপনার যে তিন বছর চার বছরের।
তিন বছর চার বছরের।
জি,
মানে এর মধ্যে কতগুলো ডিজাইন হয় ভাইয়া?
ডিজাইন আছে অনেকটি, প্রায় ছয় সাতটার মতো ডিজাইন।
ছয় সাতটা ডিজাইন রয়েছে। এটার মধ্যে কয়টা ওয়াশ হবে ভাই?
এখানে চারটা আছে, এটার মধ্যে ছয় সাতটা আছে, আপাতত চারটা আছে।
এগুলো ভাই আপনারা পাইকারি বিক্রি করেন, আপনারা কোথা থেকে কালেকশন করেন?
আমরা তো এই থান কাপড় কিনে নিয়ে আসি, তারপরে এখান থেকে এই করি বানাই।
আচ্ছা, মানে আপনার ফেব্রিক্স কিনে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন।
জি হুম, দেখেন দেখেন,
দর্শক দেখেন ভিতরে কিন্তু চায়না শেরপা দেওয়া, তাই না? অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো সবই আপনাদের ফ্যাক্টরিতে?
হ্যাঁ আমাদের ফ্যাক্টরিতে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকা কেরানীগঞ্জের একটি বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট নূর সুপার মার্কেটে।
জি,
দর্শক জেনে থাকবেন যে এই মার্কেটটি কেরানীগঞ্জের একটি বৃহত্তম পাইকারি মার্কেট, আর এই মার্কেটে প্রায় হাজারের উপরে পাইকারি শপ রয়েছে।
কি শাহজালাল মোল্লা
তো এখানকারই একটি বৃহত্তম পাইকারি শপ হচ্ছে সুমাইয়া প্যান্ট কর্নার। তাদের এখানে এই মুহূর্তে শীতের প্রচুর কালেকশন রয়েছে, ম্যাক্সিমাম হচ্ছে লেডিস জ্যাকেটের কালেকশন। আজকের ভিডিওর মাধ্যমে এখানকার এই কালেকশনগুলোই দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওর মাধ্যমে এখানকার এই কালেকশনগুলোই দেখানোর চেষ্টা করব। তো ভাইয়া, এগুলা যে এই যে আপনারা পাইকারি বিক্রি করেন, যারা পাইকারি নিবে মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
নিলে দশ পিস পনেরো পিস, ছয় পিস।
মানে সর্বনিম্ন দশ পনেরো পিস যদি অর্ডার করে আপনারা পাইকারি দিতে পারবেন।
জি জি, এটা লেডিস আইটেম।
ওকে, লেডিস, এটা কত বছরের কালেকশন?
এটা আপনার যে তিন বছর চার বছরের।
তিন বছর চার বছরের।
জি, এগুলো আপনার ছয়শো টাকা।
প্রাইস কত পড়বে এগুলো? ছয়শো টাকা। এগুলো মানে কত বছর থেকে কত বছর, কয়টা সাইজ হয়?
দুইটা size L X L.
L X L. এর মধ্যে কি ডিজাইন কতগুলো হবে ভাইয়া?
ডিজাইন আছে, আপনি রিপিটাল আছে, রিপিট ছাড়াও আছে, ঠিক আছে।
আচ্ছা, রিপিট আছে, রিপিট ছাড়াও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একই দাম।
এটা প্রাইস কত পড়বে? একই দাম, কত?
জি, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখাবেন।
দেখেন
মানে এর মধ্যে কতগুলো ডিজাইন হয় ভাইয়া?
ডিজাইন আছে অনেকটি, প্রায় ছয় সাতটার মতো ডিজাইন।
ছয় সাতটা ডিজাইন রয়েছে। আর সাইজ হবে দুইটা, এল এক্সেল।
হ্যাঁ দুইটা। জি,
আর কত বছর থেকে কত বছরের কালেকশন এগুলো?
এই চার পাঁচ বছর।
চার পাঁচ বছরের। আর এই যে কালেকশনগুলো এগুলো,
এগুলো আপনার বাচ্চার সাইজ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে পাইকারি?
এগুলো আটশো টাকা।
আটশো টাকা।
জি, দেখেন এই যে কালো আছে।
আচ্ছা, দু একটা ডিজাইন একটু দেখাবেন। আচ্ছা, এগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো একই রেটে আটশো টাকা।
আটশো টাকা।
জি,
এগুলো আমরা নিয়ে কত টাকা বিক্রি করব?
আপনারা নিলে বারোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা, আরো ডিজাইনগুলো একটু দেখাবেন। দর্শক দেখেন ভিতরে কিন্তু চায়না শেরপা দেওয়া, তাই না?
হুম, দেখেন দেখেন,
অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো সবই আপনাদের ফ্যাক্টরিতে?
হ্যাঁ আমাদের ফ্যাক্টরিতে।
আচ্ছা, বলছেন আটশো টাকা করে।
জি,
এই আইটেমগুলো একটু দেখাবেন আমাদের দর্শকদের।
এগুলা ডাবল এক্সেল ট্রিপল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা, এগুলো মানে বড় মেয়েরা পড়তে পারবে।
হ্যাঁ, বড় মেয়েদের।
Hoodie collection.
জি,
আচ্ছা, একটা একটা টুপি থাকবে, একটু ধরে দেখান, একটু ভালো করে আমাদের দেখান, যেভাবে কাস্টমারদের দেখান ওইভাবে আমাদেরকে একটু দেখান।
টুপিয়াল আছে, দেখেন টুপিয়ালা।
ওকে, এটার মধ্যে কয়টা ওয়াশ হবে ভাই?
এখানে চারটা আছে, এটার মধ্যে ছয় সাতটা আছে, আপাতত চারটা আছে।
ওকে, একটু দেখান, সবগুলো দেখান আমাদের দর্শকদের।
এটা আবার এল এক্সেল, ঠিক আছে।
মানে এটার মধ্যে কয়টা গ্রুপ হয়?
এগুলা এ- এখানে আছে ছ ছয়টা কালারের, আপাতত আছে দুটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে। এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
দেখেন, ওইটাও দেখান।
এগুলো বড় সাইজ,
আচ্ছা, বড় সাইজ। এটার প্রাইস কত পড়বে?
এটা হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা। তো দর্শক দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। ভাই, এই ওয়াশ কি গ্যারান্টি হবে?
হ্যাঁ, গ্যারান্টি গ্যারান্টি।
ওয়াশ গ্যারান্টি না? হ্যাঁ, এগুলো আপনারা আপনারা মূলত পাইকারি বিক্রি করেন, মানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তো আপনাদের এই মার্কেটে আসে।
জি জি জি,
এছাড়াও ঢাকার মধ্যে কোন কোন মার্কেটে আপনারা পাইকারি বিক্রি করেন?
সব জায়গায় আছে, নিউ মার্কেট আছে, তারপরে বসুন্ধরা আছে, গুলিস্তান আছে।
মানে আপনাদের কাছ থেকে নিয়ে নিউ মার্কেটের যারা খুচরা ব্যবসায়ী তারা পাইকারি বিক্রি, খুচরা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ জি, সারা বাংলাদেশ থেকে নেওয়া যায়।
আচ্ছা, আর কি কি কালেকশন রয়েছে?
জ্যাকেট আছে, এই যে জ্যাকেট আছে।
আচ্ছা, এগুলো একটু দেখাবেন। এগুলো কি জেন্টসের?
হ্যাঁ, জেন্টসের
আচ্ছা, একটু দেখাবেন এক এক করে।
দেখেন কালার আছে।
এগুলো প্রাইস কত?
এগুলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
আচ্ছা, দেখেন সবগুলো দেখান আমাদেরকে। এগুলো হবে এক হাজার টাকা করে।
এগুলো বুতামালা। জি জি, বুতামালা।
আচ্ছা, কতগুলো কালেকশন রয়েছে আপনাদের কাছে এর মধ্যে?
এগুলো অনেকটি আছে ভাই, বিশটা।
বিশটার মতন কালার রয়েছে।
জি
ওকে, এক হাজার টাকা করে।
জি, হ্যাঁ, এক হাজার টাকা।
সবই এক হাজার টাকা করে। সাইজ হবে কত কত?
XL double XL.
XL double XL দুইটা সাইজ হয়।
জি
ওকে, তো প্রিয় দর্শক, ভাই আসলে ভিডিওতে কথা বলতে আনেজি ভাই, একটু বসেন, আমরা একটু কথা বলি। তো আপনাদের এখানে তো আরো কালেকশন রয়েছে, আমরা ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আপনাদের দর্শকদের দেখানোর চেষ্টা করলাম। তো যারা পাইকারি নেবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
হ্যাঁ হবে,
আর আপনাদের এই মার্কেটে মোটামুটি কতগুলো পাইকারি শপ রয়েছে?
অনেক দোকান, প্রায় নয়শো।
নয়শোর মতন। আপনাদের মার্কেটের কি নাম?
Nuru super market
এটি হচ্ছে কেরানীগঞ্জের বিখ্যাত পাইকারি মার্কেট নুরু সুপার মার্কেট। এই মার্কেটে নয়শো প্লাস এক হাজারের মতন দোকান রয়েছে।
আছে। জি
আর এখন তো সম্পূর্ণ মার্কেট জুড়ে প্রত্যেকটা দোকানে হচ্ছে শীতের কালেকশন।
জি
আপনাদের দোকানে এই মুহূর্তে রয়েছে লেডিসের জেন্টস, লেডিস এবং জেন্টস দুই ধরনের কালেকশনই রয়েছে, বিশেষ করে গ্যাবার্ডিং, হ্যাঁ গ্যাবার্ডিং বা জিন্সের আইটেম বেশি।
জি।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.